শ্রেণী মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাগ্নাবুল বাকার লেজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এবরবে হান্নাসstdio তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধরবেন শিক্ষার নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দনীরা তারপর দেখায় ভাঙাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে ভাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখে দাঙ্গাবাজি দেখে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সাহায়ে সালামের বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রাসুলসাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচারের মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচবো কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচার মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে জালেমকে তার নেকি বুঝিয়ে দিয়ে তাকে জাহান্নামে নামে যেতে হবে এটাই হল বিচার যার কারণে দাঙ্গাবাজি করে কিছু করার চেষ্টা করিয়েন না পৃথিবীর মানুষ মানুষ আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে এই লাঠি দিয়ে মারবে ওরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ তোমার মা ছোট ব্লাউজ পরে এখন বসে আছে বলো এটা কি যার হাত দেখা দেখা যায় যায় পেট আমি শাড়ি হারাম পোশাক বলিনি শাড়ি পরা যায় আমি বলেছি ভালো হবে সালোয়ার কামিজ বেশি চাদর পরেন শাড়ি যদি পরেন তাহলে দুই ছড়ের ব্লাউজ পরতে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে গজ কাপড়ের ব্লাউজ করতে হবে আর শাড়ি পরলে পা মোজা পরতে হবে বাইরে বের হলে শাড়ি পরে মোজা না পরে যদি অটোতে উঠে তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে এই পোশাক পরে তোমার মা বাইরে যেতে পারে না আর এটা হচ্ছে পল্লী অঞ্চল সারা গ্রামের সবাই নাকি চাচা সবাই নাকি ভাই সবাই নাকি বাপ সবাই সবার সাথে কথা বলছেন নির্দিধাই অবাক মনে করছেন যে আপনি এরকম করছেন যার জন্য পৃথিবীর সবাই করছে এরকম কথা ঠিক নয় আপনি বোগড়া জামিলে যান এক শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর পরিবার আছে ওদের পরিবারের ওদের মহিলাদের কাপড় পুরুষ দেখে না যদি পুরুষ দেখে নেয় তাহলে সেই কাপড় তারা আর পরবে না তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে আপনার স্ত্রী আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে যার কারণে আপনি বলছেন পৃথিবীতে সবাই এরকম ওদের সব সময়ের পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বেড়ে হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিনই ইবন সুনাম আপনাকে বলছি আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফেরা দেখলে খারাপ লাগে লজ্জা হয় মনে হয় যেন আপনার স্বামী নেই মনে হয় যেন আপনার বাপ নেই আপনি যেন পিতাহীন মানুষ আপনি যেন স্বামীহীন মানুষ স্বামী থাকলে আপনার এরকম অবস্থা কেন আত্মমর্যাদা থাকবে স্বামী থাকলে আপনার একটা আত্মমর্যাদা আছে স্বামীর একটা আত্মমর্যাদা আছে স্বামীর আত্মমর্যাদা খেয়াল করলে তো আপনি এমনটা করতে পারেন না স্বামীর একটু আত্মমর্যাদা খেয়াল করা দরকার আসমার আসমা বলেন সিদ্ধিকের মেয়ে আসমার তালা খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম রাস্তায় রাসুল সাল্লা সাল্লামের সাথে দেখা হয়ে গেল আল্লাহ রাসূল আমাকে বললেন আসমা তুমি উঁটের উপরে চলে আসো উঁটের উপরে উঠো তখন আমি লজ্জা করলাম আমার স্বামী জোবাইরের আত্মমর্যাদাকে আমি খেয়াল করলাম না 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 আমি যদি রাসুলের উঁটের পিছনে উঠি তাহলে জোবাইর এটা খারাপ মনে করবে জোবাইরের একটা আত্মমর্যাদা আছে তার একটা দাম আছে আমি এই হিসাব করে আর রাসুলের উঁটের পিছন দিকে উঠলাম না আমি বাড়িতে এসে বললাম জোবাইর শোনেন আমার স্বামীকে বললাম এই ঘটনা আপনার আত্মমর্যাদাকে হিসাব করে আমি রাসুরের উন্টের পিছনে উঠিনি তখন দেখো পিছনে উঠাটা তোমার কাছে বলছেন যতটুকু আত্মমর্যাদাতে বাধা দিয়েছে তুমি যে খেজুরের আটি বোঝা মাথায় করে মাঠে থেকে চলে আসো এই দৃশ্যটাতে আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দেয় আমাকে এটা খুব খারাপ লাগে তুমি একটা মহিলা মানুষ মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আস এটা আমাকে খারাপ লাগে হাদিস বোখারি মুসলিম তার নাম আত্মমর্যাদা এই ছেলে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে বসে থাকতে পারে তোমার মা তোমার বাপ একটা কা পুরুষ তোমার বাপ একটা কা পুরুষ তোমার বাপ একটা কা পুরুষ মনে কিছু নিয়ে না তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে তোমার বাপের মর্যাদা থাকলে তোমার বাপের আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে চলতে পারত না এটা হলো সম্ভব হতে পারে না তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা এক কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো ভালো মাদাল বরং তার চেয়ে খারাপ তোমার পিতা প্রাণীর মতো নিজেকে মনে করে ব্যক্তিত্ব থাকলে এইভাবে স্ত্রী ঘটতে পারে যেভাবে চোখ ঘুরে বৌ সেভাবে ঘুরে চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম ব্যক্তিত্ব তার নাম রাসুল রাস সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নিশাওন মহিলা কা সেতুন পরে থাকে আর উলঙ্গ তোমার মার পোশাক কাল্লা নামে উলঙ্গ বলেছেন আর তোমার বনের পোশাক কালার সু উলঙ্গ বলেছেন এই হাদিসের বিকল্প কি তর্জমা হতে পারে তুমি বিবেচনা করো আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিজেকে পশু প্রাণী মনে করো না নিজে গরু ছাগল মনে করো না নিজেকে মানুষ মনে করিও পশু প্রাণীর বিচার হবে না গরু ছাগলের বিচার হবে না কুকুর শৃগালের বিচার হবে না বিচার মানুষের হবে বিচার জিনের হবে এরাই বুঝে এদের বোধ শক্তি আছে এদের বোধদয় আছে এদের বোধগম্য আছে এদের হিতাহিত জ্ঞান আছে এরাই ভালো হতে পারে যেহেতু ভালো হচ্ছে না কাজে এরা পশু পানির মতো এরা গরু ছাগলের মতো এরা কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ তাদেরকে কুকুর শ্রীগাল বলেননি পরিবর্তন হতে পারে আজকে পরিবর্তন হতে হবে তোমাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার মাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার বোনকে সিদ্ধান্ত পরিবর্তন করুন আপনি আমার দিনী বোন রাসুল সাল্লাম বলেন মায় লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মমি লাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন এরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে এরা বাড়িতে যখন থাকে তখন ভালোই থাকে যখন বাড়ি থেকে বের হয় রাস্তায় চলে তখন কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে কেন জানি কেমন কেমন করে তার মানে এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লাইফ খলা যান না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না এরা জান্নাতের গন্ধ পাবে না তাই না রিহা হালা তুই মিন মসরা তেকা দাবা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এক বছর দৌড়াই এই যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়াই তাহলে জান্নাতের গন্ধ পাবে এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত দিনী বোন আপনাকে আমরা আর একটা কথা বলে আমাদের আলোচনার দিকে আগিয়ে যাচ্ছি রাসুল সরসালাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সাশতুন লাতাত খোনয় জান্নাত আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো তারা জান্নাতে যাবে না এক মদ্যপনুর খাম যারা নিয়মিত বিড়ি দামার জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না এমনভাবে আজ থেকে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দিবেন দোকানদার যেন একবারে যা কিনেছো সেটা যেন মালিককে ফেরত দিয়েসব ফেলে দেয় আগুন দিয়ে জ্বালিয়ে দেয় আর তুমি যদি আবার এখান থেকে উঠে গিয়ে আবার সিগারেট লাগাও তখন তুমি মনে করে কি ব্যাপার আমি কি পশু নাকি বুঝেও তো বুঝলাম না আমি তো বুঝলাম তারপরে আবার আমি ভালো হতে পারলাম না কেন তাহলে কি আসে আমি পশুর মতো হয়ে গেছি ফকির গিয়ে ফকির ভিক্ষা চলে বলেন মাপ করো আর ওই টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে দিন রাত খান সরম হয় না কেন রাসুল সাল সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ নবী আফজাল পৃথিবীতে কর্ম হিসাবে সবচেয়ে উত্তম কোনটা মানুষ যে সব কাজ করে তার সবচেয়ে ভালো কাজ কোনটা তখন আল্লাহ রসুল উত্তর বললেন তুতেন উত্তম তাকরাউ সালাম আলামান আরফ তামানলাম তারিফ তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেবা এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ দই যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা দেখে সালাম দিতে হবে নয় মহারানা সাহেবকে সালাম দিতে হবে কথা নয় যাকে চিনুন তাকেও সালাম দিবেন যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন মিশরে কয়েকদিন ছিলাম তো একটা জিনিস দেখেছিলাম মিশরের মাটিতে সবাই কোরআন মাজিদ পড়তে পারে ভ্যান চালক রিক্সা চালক অফিসার মন্ত্রী এমপি সবাই কোরআন মাজিদ পড়তে পারে সবাই সবাকে সালাম দেয় মন্ত্রী ও রিক্সাওয়ালাকে সালাম দিচ্ছে সবাই সবাকে সালাম দেয় যদি চ একটা খারাপ বৈশিষ্ট্য আছে প্রায় সবাই দাড়ি চাঁচে তবে সবাই সবাকে সালাম দেয় চীনে সালাম দিবেন না আর দশ জায়গাতে সালাম দেওয়া নিষেধ এই কথাটা মিথ্যা তার মধ্যে এক জায়গা হচ্ছে যখন খাচ্ছে তখন সালাম দিতে হবে না এই কথাটা মিথ্যে আপনারা খাচ্ছেন সালাম দিচ্ছি বাক্য চলল আর কেমন ধর্ম বলছে আব্দুল রাজেক সাহেব আপনি তো খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না তো এগুলো তো চলছে কথা তো সালামটাই চলে না ফেকার হয়ে লিখা আছে চোদ্দ জগতে সালাম দেওয়া নিঃ তার মধ্যে যাচ্ছি তো এক লোক অজু করছে আমি সালাম দিয়েছি তা আমাকে বলছে উজু করার সময় সালাম দেওয়া যায় না তো আমি বলছি যে কোথায় আছে আছে কোথায় আছে আছে তারপর অনেক কথা আল্লাহ মাফ করো অজু করার সময়তে সালাম দেওয়া যায় না একুন কথা রাসুল সাল্লা সাল্লাম বলছেন যাকে চিনো তাকেও সালাম দেবা যাকে চিনো না তাকেও সালাম দেবা মোবাইলের রিং হচ্ছে অন করে যে আপনি সালাম দেন হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সে যেই হোক না কেন চা হোক চামার হোক হাঁড়ি হোক সে যেই হোক না কেন মুচি হোক মেথর হোক আপনি তাকে সালাম দিবেন যদি আপনি নাম্বারে চিনতে পারেন যে হিন্দু তাহলে আপনি সালাম দিবেন না তাহলে আপনি বলবেন যে ধন্যবাদ কি বলছিলেন যদি আপনি চিনতে না পারেন সে যে হোক পশু প্রাণী গরু ছাগল যে আপনার সাথে কথা বলছে আপনাকে আপনি তাকে সালাম দিবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা হাদিস তো বোখারি মুসলিম এটা আপনি কি বুঝলেন মোবাইলের নাম্বার দেখে আপনি চিনতে পারছেন না অত আপনাকে আর বিবেচনা করতে হবে না আর আপনাকে তো বলেছি আপনি হ্যালো বলিয়েন না হ্যালো কুকুরকে বলে হ্যালো কাকে বলে ডাকে কুকুরকে বলে ডাকে আমি তো আপনাকে কোনোদিন বলিনি হ্যালো আমি তো আসসালাম আলাইকুম বলি সবাই যে বলছে মওলানা সাহেব বলছে তো মওলানা সাহেব বলছে তো আমি কি করব আমি বলিনি কোনোদিন আমি হ্যালো শব্দ ব্যবহার করি করিনি হ্যালো বলে কুকুরকে ডাকে আপনি যদি করেন তাহলে দিয়ে করবেন বলছিলাম সম্মানিত সবচেয়ে উত্তম ভালো কাজ রাসুল সাল্লাম বললেন ফকির মিসকিনকে খেতে দেওয়া বিড়ি সিগারেট খেয়ে টাকাটা নষ্ট করলেন আর ফকিরকে দশটা টাকা দেওয়ার জন্য আপনি ভারী মনে করলেন বললেন যে মাফ কর তা করবেন কেন আমি তো জানি না আপনি জামিয়া সালাফিয়াতে টাকা পয়সা পাঠান কিনা যদি আমি বলেছি যে আপনার টাকা ছাড়াও জামিয়া সালাফে গড়বে কিন্তু আপনি তো নেয়ামতপুর থানার মানুষ আপনি আমার কাছের মানুষ আপনি আমার দিনী ভাই আপনি আপনার দিনী বোন আমি জানি না আপনার টাকা পয়সা জামিয়া সালাফেতে খরচ হয় কিনা মাসে ২৬ লক্ষ বেতন লাগে এখন তা আপনার কটা টাকা আছে এখানে আমি বলেছি আপনার টাকা না হলে জামিয়া সালাফের গড়বে ইনশাআল্লাহ তবে আমি কথা বলেছি যে আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাইনি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফে দশটা টাকা দান করে জান্নাত হবে ইনশাআল্লাহ আপনাকে আমি জামিয়া সালাফের মুখপত্র পত্রিকা মাসিকাল ইতেসাম পত্রিকা পড়তে বলেছি দশজন মুক্তি আছে একাধিক জন লোক আছে কর্মচারী আছে লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ হয় আর আপনি বিশ পঁচিশ ত্রিশ টাকা খরচ করেন না কৃপণতা আমাকে দেখিয়ে আপনি মনে করিয়েন না যে আব্দুল রাজা ঠগিয়ে দিয়েছি এটা আপনি মনে করিয়েন না আমি জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক ধর্ম জাতির সামনে পেশ করা মুখে কলমে মিডিয়ায় আপনি মূল্যায়ন না করলে আমার কিছু করার নেই আপনাকে আমি বলেছি কোরআন মাজিদের গায়েবভাবে ভাবে লেখা আছে আপনাকে আমি বলেছি বইয়ের না মুকসুদুল মোমিন তার একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সে পড়ে যে দেখে সে পড়ে তার মানে হেডলাইনটাই মিথ্যে হেডলাইনই ঠিক হয়নি আরে ছেলে এ বই পরিবর্তন করতে হবে লেখকের জন্য ক্ষমা চাইতে হবে শোন এই হেডলাইনের পরে লেখা আছে যা আল্লাহর রস্তে একটাও সত্য কথা নয় আর সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী হেডলাইনের পরে লেখা আছে ভরাপেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্যগ্রহণের ছেলে স্ত্রী মিলন হলেই ছেলে কানা হয় হু হু করেন মাঝিদের বিপরীত লেখা আছে কলমে যার জন্য কলমের দান আছে মাসিকালীতে সম্পত্রিকাকে আপনাকে মূল্যায়ন করতে হবে বলছিলাম যখন ইব্রাহাম সালামের সাক্ষাৎ হয়ে গেল বাপের সাথে আজরের সাথে ইব্রাহিম আলাহি সাল্লাম বলেন আব্বা আপনাকে আমি বলেছিলাম আপনি আমার না করিয়েন না তখন তার বাপ বলবে আজ তুমি যা বলবে তাই মেনে নিব। তখন ইব্রাহিম বলবেন আজ আমি জান্নাতে যাব আমার বাপ নামে যাবে এর চেয়ে বড় অপমান কি হতে পারে তখন আল্লাহ উত্তরে বলবেন এব্রাহিম শোন আপনার পিতা আমার নবী এব্রাহিমকে মানেনি অতএব তার জাহান নাম হবে এটাই ঠিক বাপ যদি ভুল পথে থাকে বেটা বিচারের মাঠে তাকে রক্ষা করতে পারবে না কেয়ামাতের মাঠ বড় কঠিন যেখানে ইব্রাহিম আল ইসলাম কোন কাজে আসবেন না কেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে আপনাকে আমি জাহান্নাম নাম কত কঠিন মহান বলেন সকলাত্মীন হোক ভিচারের মাঠে বেচারা মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতিব গহবর হাবিয়ে মোহাম্মদ আপনি বলতে পারেন হাবিয়া কি জিনিস হাবিয়া নামক জাহান নামের পরিচয় আপনার জানা আছে আল্লাহ বলবেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন কাল্লা ফিল হতামা অমাদ মাল হতামা অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ সাল্লাহি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচর্ণকারী হতামা নামক জাহান নাম কি হ্যাঁ একটু ধৈর্যের পরিচয় দিবেন ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিয়েন না ধৈর্য একটা শব্দ নয় ধৈর্য একটা বাস্তবায়নর কিছু ধৈর্য শব্দ নয় ধৈর্য হচ্ছে বাস্তবায়নের কিছু অতএব কথাকে কে করবেন আল্লাহ বললেন আমি বলি চূর্ণ বিচূর্ণকারী হোটামা নামক জাহান্নাম জি কি না উল্লাহিল মৌকাদাতা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহ তালা জাহান্নামের পরিচয় দিচ্ছেন জাহান্নাম বলতে জ্বলন্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন সাকার অচিরা আমি তাকে সাকার নামক জাহান নিক্ষেপ করব অমাদ রাখা মা সাকার মোহাম্মদ বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আল্লাহ বলছেন সাকার এমন একটি জাহান নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না তার নাম জাহান্নাম নাম এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন লায় মতো ফি হওয়ালা মানুষ জাহান নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না আল্লাহ তালা এই কথাটা অন্য জায়গাতে বলেন এই ভাবে ভাই এতি হিল নৌতো মিনকুল্লে মকানী অম জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম কয়েকটা আয়াত দিয়ে আপনাকে আমি জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখাও অন্য শাখারা তালাজিমা বিশাল একটা পাথর এক কোটি মনে ওজনের একটা পাথর যদি জাহান নামের মুখে